আল্লাহ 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 আল্লাহ।
আব্বা আব্বা এমন করো এমন করো।
তাকিয়ে দেখো এই ঝড় বৃষ্টির দিনে কাদা মাটিতে বসে তোমার বান্দাগুলো, তোমার বান্দিরা তোমার কুদরতি কদমের উপর সেজদা করলো। আমরা গোলাম গুনাহগার মাগরিবের নামাজ আদায় করলাম। তোমার বন্ধুর শিক্ষা মোতাবেক কালাম ফাতিহা, তোমার বন্ধুর শিক্ষা মোতাবেক তরিকতের বিশেষ নিয়মে দুরাকাত নফল নামাজ আদায় করলাম। এই নফল নামাজের ভুল ত্রুটি বেয়াদবি মাফ কর, মাফ করে দয়া করে তুমি কবুল করো আল্লাহ, কবুল করে সব নজর পৌঁছা। বিশ্ব দরদি পাপী তাপি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীজির রওজা মুবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছায় নবীজির আলাউনাতাল ওয়াসওয়াব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নাম মনি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় ওই ফোরাত নদীর পাড়ে যেই ফোরাতের পানি এখন প্রবাহিত হয়, যেই ফোরাতের পানি কত কাকে কত পাখি এখনো পান করে গো আল্লাহ, শুধু তোমার হাবিবের আওলাদ হওয়ার কারণে কচি সন্তান হযরত আলী আসগর একটা ফোঁটা পানি পাইলেন না। মায়ের জিহ্বা শুষতে শুষতে ইয়াজিদ বাহিনীর তীরের আঘাতে শাহাদাতের পেয়ালা পান করলেন। আল্লাহ, ওই শুহাদায়ে কারবালাকে কি দিয়ে নজরানা দিব? আমাদের চোখের পানি, আমাদের মনের নালিশ, জাকের পার্টি মহিলা ফ্রন্ট, জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের আমার মা বোনদের শত শতবার কোরআন খতমের হাদিয়া লক্ষ কোটি কোটি বার দুরূদ শরীফ।
أكبر.
বাবা, কিটা বলে ড্রোনটা উড়াচ্ছে।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يا أيتها النفس.
না। একটু হাসো, একটু হাসো।